মানে খাইলে রাগ করবেন না তো?
না, রাখুন না।
খালার শাক রান্না দিয়ে আজকে ভাত খেয়ে যাব। দেখেন পরোপকারী কত এই শুভ ভাই।
ভাই আপনি একটু নিচে করেন, আমি করেন।
আপনি তো ঘোড়ার গাড়ি থেকে প্রথম চড়ছেন? এই বহুবার চড়ছেন।
না না, আমি জীবনে বহুবার চড়ছি।
ফিল কেমন লাগে?
ভালো। সবচেয়ে বড় কথা হলো আমি গ্রামকে খুব ভালোবাসি।
আমাদের নিয়ে যাবেন কোথায়? মানে একদম নদীর ঘাটে।
গ্রামীণ পরিবেশ এবং বাংলাদেশের চরাঞ্চলগুলোর ভিডিওতে আবারও সবাইকে স্বাগতম জানাই। আমি বাংলাদেশের আনাচে কানাচে বহু দর্শনীয় স্থান ঘুরে বেরিয়েছি। এ সকল জায়গা ঘুরে বাংলার গ্রাম্য পরিবেশ আমাকে সবথেকে মুগ্ধ করেছে। কিছুদিন আগে ঘুরতে গিয়েছিলাম কুড়িগ্রামে নদী ভাঙ্গন এলাকার চরগুলোতে। এই চরাঞ্চলগুলো এবং এখানের মানুষের সংগ্রামী জীবন কতটা কষ্টের তা আগের ভিডিওতে কিছুটা দেখেছেন আপনারা। মাত্র তো দু একটা চরে ঘুরেছি। বাংলাদেশে বহু চর রয়েছে, যে সকল চরগুলোর মানুষের দুঃখ কষ্টের জীবনযাপনের কথা অনেকেরই অজানা। আমি চরগুলোতে ঘুরতে গিয়ে এখানের প্রকৃতি আমাকে দারুণভাবে মুগ্ধ করেছে। কুড়িগ্রাম থেকে ঘুরে আসার পর এই ভ্রমণ নিয়ে দ্বিতীয়বার কোনো চরাঞ্চল এলাকায় যাচ্ছি। আজ আমরা ঢাকার মানিকগঞ্জের জাফরগঞ্জ ইউনিয়নে জোতকাশী চর ঘুরে দেখব।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার গ্রাম বাংলার ভিডিওতে। আজকে চলে আসছি মানিকগঞ্জে। এখন আমি আছি তেওতা জমিদার বাড়ির এখানে। এখন আমরা তেওতা জমিদার বাড়ি ঘুরে দেখব। তো আমার সাথে এই ভ্রমণে অ্যাড হয়েছে শুভ ভাই।
প্রায় 2 বছর বা 2.5 বছর ধরে আপনার সাথে ঘোরার জন্য আমি অনেক ই করছি বা প্ল্যানও করছি, আপনার সাথে যাওয়া নাই।
প্ল্যান করছেন আর কি,
তো হঠাৎ করে আজকে আসা, তো আমার অনেক ভালো লাগতেছে যে এটা ভালো লাগাটা ভাষায় প্রকাশ করতে পারবো না।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
এখন আমরা তেওতা জমিদার বাড়ি ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ও তার স্ত্রী প্রমীলা দেবীর স্মৃতি বিজড়িত একটি গুরুত্বপূর্ণ স্থান এই তেওতা জমিদার বাড়ি। মানিকগঞ্জের শিবালয় উপজেলার তেওতা জমিদার বাড়িতে কাজী নজরুল ইসলাম প্রমীলা দেবীর রূপে মুগ্ধ হয়ে লিখেছিলেন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? কাজী নজরুল ইসলাম ও প্রমীলা দেবীর প্রেমের স্মৃতি সাক্ষী তেওতা জমিদার বাড়ির পাশেই ছিল প্রমীলা দেবীর পিতার বাড়ি। প্রমীলা দেবীর পিতা ভ্রাতস্পুত্র বীরেন সেনের সঙ্গে কবির সখ্যতার কারণে কবি তাদের বাড়িতে অবাধ যাতায়াত করতে পারতেন। লোকমুখে প্রচলিত তেওতা জমিদার বাড়িটির বয়স প্রায় 300 বছর।
আমি ইতিমধ্যে অনেক জমিদার বাড়ি গিয়েছি। এই তেওতা জমিদার বাড়ির মতো এত বিশাল জমিদার বাড়ি আমি এর আগে আর কখনো দেখিনি। জমিদার বাড়িটি এখন পরিত্যক্ত অবস্থায় আছে, একদম জরাজীর্ণ অবস্থায়। তো আমার কাছে দেখে বেশ ভালো লেগেছে। আপনারাও সময় পেলে তেওতা জমিদার বাড়ি অবশ্যই ঘুরে যাবেন।
আমরা চেয়েছিলাম আলোকদিয়া চরে আপনাদের ঘুরিয়ে দেখাবো, কিন্তু সেই চরে ট্রলার মিস্টেকের কারণে যেতে পারিনি। ওই ট্রলার আসবে অনেক দেরি করে। এখন আমরা চলে আসছি জাফরগঞ্জ। এখান থেকেও বেশ কয়েকটা চর আছে, এখন সেই চরে আমরা যাব। এই যেখানে অনেকগুলো নৌকো দেখতে পাচ্ছেন এই সামনে, এই নৌকোগুলোই বিভিন্ন চরে যায়। তো আমরা এইটাই যাব।
এটা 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 আসেন আসেন।
আসার সময় আবার ট্রলার পাবো না? পাবো তো? ঠিক আছে।
জাফরগঞ্জ বাজার থেকে জোতকাশী চরে যাওয়ার জন্য রওনা দিলাম। এখান থেকে জনপ্রতি নৌকায় মাত্র 10 টাকা ভাড়া দিতে হবে এই চরে যেতে। জাফরগঞ্জ বাজার থেকে নদী এপার থেকে ওই পারে তাকালে যে চরটি দেখা যায় এটাই জোতকাশী চর। মাত্র 10 মিনিটে পৌঁছে গেলাম এই চরের একটা খোলা স্থানে।
এই চরে এসে এর চারপাশের প্রকৃতি দেখে আমি মুগ্ধ। পাশে দেখতে পাচ্ছেন একটা নদী, বলা চলে এটা মরা নদী, কারণ পানি তেমন একটা নেই। আর এই যে এই পাশে দেখেন বিস্তীর্ণ মাঠে তিল চাষ হচ্ছে, এখানে পুরোটাই আমি তিল গাছ দেখতে পাচ্ছি। আপনার অনুভূতি প্রকাশ করেন, এই যে চরে আসলেন, আপনার কেমন ফিল হচ্ছে?
আমি ভাই আসলে চরে এই প্রথমে আসছি, তো না না না, আসার পরে অনেক ভালো লাগতেছে, কারণ একদিকে তো আর কোনো সময় আসি না বা চরেরই জানি না, সবসময় থাকি তো মনে করেন টাউনে লোকালয়ে, কিন্তু এরকম এসে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, এর আগে কখনো ঘুরেন নাই? হ্যাঁ, লোকালয়ে। হ্যাঁ, চরের একেবারে মাঝখানে চলে আসছি। চারপাশে দেখেন, এটা হলো আখের গাছ, আর এই পাশে দেখতে পাচ্ছি একটা জুম ঘরের মতো, মানে এখানে বসে হয়তো অনেকে এগুলো পাহারা দেয়। আর এখানে ভুট্টা ক্ষেতও দেখতে পাচ্ছি, চলুন একটু গিয়ে দেখি এই বাড়িটা। এই ভুট্টা ক্ষেতের ভুট্টা নাই, এখন তোলা হয়ে গেছে। সামনে যে বাড়িটা আমরা দেখতে পাচ্ছি, এটা দেখে মনে হচ্ছে পাহাড়ে চলে আসছি। এখন আমরা চরের এই সৌন্দর্য দেখে আমরা চলে যাব লোকালয়ে। দেখেন এখানে এসে কে না মুগ্ধ হবে এত সুন্দর প্রকৃতি দেখে, চারপাশে এত সুন্দর দিগন্ত বিস্তৃত মাঠে। এখন আপনাদের একটা লোকালয় দেখাবো এত দূর হেঁটে এসে। ওই যে দূরে দেখতে পাচ্ছি, দেখেন এই চরে এসে ঘোড়ার গাড়িতে চড়ার জন্য সেই লোকালয় থেকে এত দৌড়ে চলে আসলাম সেই ঘোড়ার গাড়ির কাছে। এখন ঘোড়ার গাড়িতে চড়বো। কোথায় বসবো কাকা? আমাদের নিয়ে যাবেন কোথায়? মানে একদম নদীর ঘাটে।
আপনাকে কিন্তু দেখে মনে হচ্ছে না যে আপনি চরের মানুষ।
আমি আমাদের আমরা না, আমাদের বাসা এখানেই, কিন্তু আমি থাকি ওপারে।
হ্যাঁ, মনে হচ্ছে আপনি আমাদের শহরের লোক।
আমি তো জোতকাশী চর,
তো আমরা আজকে যে ঘুরতে আসছি জাফরগঞ্জ থেকে, এটা হলো জোতকাশী চর। তো কাকা এখন কোথায় যাচ্ছেন?
এখন জাফরগঞ্জ বাজারে যাচ্ছি।
আপনাদের যাতায়াতের প্রধান মাধ্যম কি ঘোড়ার গাড়ি?
ঘোড়ার গাড়ি এইটাই।
আর কোনো গাড়ি নাই?
না না
মানে এখানে তো চড়ার মতো তো ওরকম কোনো বাহন দেখছি না।
না না, আমরা হাইটে রাস্তা যাইতো আর এই ঘোড়ার গাড়িটা বেকার সাকার এটা যেত।
তো এই যে এখানে গরুর গাড়ি নাই?
না না,
না,
না না। কিছু টাকা নেন।
আপনারা এখানে আসছেন, শোনেন শোনেন, আপনারা এখানে
কথা শোনেন, হ্যালো, কত হলো শোনেন আপনি।
আচ্ছা বলেন।
আসছেন, এতে আমরা অনেক ধন্যবাদ।
জি কাকা বলেন।
এটা আমাকে এর আগে দিছে, আমি এদের একজন, আমারই সব ভাই বাঁচতে।
হ্যাঁ, আপনি কি এই চরেরই?
না, আমি ঢাকা সাভার তালবাগ থেকে আসছি।
মানে আপনি ওখানে ঘোরার জন্য আসছেন?
না, কন্ট্রিবিউট করছি।
এই চরে একটা মসজিদ নির্মাণ হচ্ছে, আপনি এই মসজিদের কাজের জন্য এখানে আসছেন আর কি।
জি, এখানে আসছি।
ঘোড়ার গাড়ি থেকে প্রথম চড়ছেন? এই বহুবার চড়ছেন।
না না, আমি জীবনে বহুবার চাচ্ছি। হ্যাঁ, ভালো।
ফিল কেমন লাগে?
সবচেয়ে বড় কথা হলো আমি গ্রামকে খুব ভালোবাসি, আর আমি এটা খুব আর কি আমার শৈশবের স্মৃতিগুলো আমি
না না না, এই যে আরেকটা করে
মানে ফিল করেন এখানে আসলে ভালো লাগে না?
ফিল করে আসলে। হ্যাঁ।
চরে আসলে আপনারা থাকার মতো কোনো হোটেল পাবেন না। মোট কথা শহরের যে আমরা যেগুলো উপভোগ করি সেগুলো এখানে কিছুই পাবেন না। কিন্তু এখানে কি পাবেন জানেন? সহজ সরল মানুষের ভালোবাসা পাবেন। তো চলুন আমরা লোকালয়ে যাই। তো আমরা চলে আসলাম সেই লোকালয়ে ভাইদের বাড়ি বেড়াতে। ভালো আছেন? আপনি এই চরেরই লোক? ও আচ্ছা, মানে এখানে যে কয়টা ঘর টোটাল? একটা, দুইটা, তিনটা। এই যে ঘরটা দেখতে পাচ্ছি, এই ঘরে কি বৃষ্টি হলে কি মানে পানি পড়ে না ভিতরে?
না, পানি পড়বো না আর কি, কাগজ পলিথিন টলিথিন দেওয়া আছে।
মানে পলিথিন দেওয়া আছে? ও আচ্ছা, ওইটি কি আপনার বাড়ি?
না, ওইটা আমার কাকার বাড়ি।
কাকার বাড়ি। এখানে আপনাদের টোটাল কত ফ্যামিলি? তিন ফ্যামিলি। সবাই কি আপনার আত্মীয় স্বজন? বছর আসছেন আন্টি?
শুনকেন এই তো এই গতবার আইছি।
মানে এক বছর হয়ে গেছে।
হ্যাঁ, ও তো
এর আগে ছিলেন কোথায়? চর শিবালয়। চর শিবালয় ছিলেন। তো এখানে এসে কেমন লাগছে? এখানে ছিল ভালো লাগছে না সেখানে ভালো ছিল?
না থাকলে না যেখানে ভালো না লাগলে থাকা লাগবেই।
ওই চর শিবালয় কি এরকম ছিলেন? ওইটাও ভেঙে গেছে?
হ্যাঁ ভাই,
আহা, মানে আপনাদের যেখানে যান সেখানে কিছুদিন থাকার পর নদী ভাঙ্গনে চলে যায় জায়গা,
এই যে গান আবার ওই যাইতেছে, আবার ওই গাঙে মুড়ে গাং ভাঙে আবার।
তার মানে এটাও ভাঙার সম্ভাবনা আছে।
হ্যাঁ,
কতগুলো চর এর মধ্যে পরিবর্তন করেছে নদী ভাঙ্গনের জন্য। তো আজকে এখানে একটা ধরেন একটা বিল্ডিং তৈরি করলো, কিন্তু সেখানে তারা এখানে যে স্থায়ীভাবে থাকতে পারবে এরকম কিন্তু কোনো ই নাই, মানে নিশ্চয়তা নাই।
এক চর ভাঙে আর এক চর যায়,
এইটা বাপের বাড়ি ছিল।
ভাঙ্গে তারাও হয়ে গেছে, আমরা হয়ে গেছি। তারা আবার ওই পুরান দেশে জমি একটু শুনকে বাড়ি করছে, আমরা আবার ফিরে আসছি না, জায়গা করে এই জায়গায় আইছি।
আচ্ছা, তাই না? আহা, তা বুঝলাম না। ওনারা বললেন পুতে আর ওনাকে বললেন সাওয়াল, তাই দুইটার কথা তো।
হ্যাঁ, ওই সালের হালা এই যে আইছে, বোনের বাড়িতে আইছে।
ও মানে উনি আপনাদের মেহমান, উনিও কি এই চরের লোক?
হ্যাঁ হ্যাঁ, উনিও রসুলের লোক।
বুঝতে পারছি।
হ্যাঁ, তারপরে এই গাঙ্গে নদীতে মাছ টাছ মারে বেঁচে চাল টাল কিনে।
ও আচ্ছা, অনেক কষ্টে জীবনযাপন কাটে আপনাদের না? আহা, খালার শাক রান্না দিয়ে আজকে ভাত খেয়ে যাবো। খালা এটা কি শাক?
এই দল কলমি আনছি, আর তাছাড়া কিছু খাবার হইল।
ও খাবা শাক দিয়ে ভাত খাবা?
হ্যাঁ,
হ্যাঁ,
এটা বাঁশ দাই বানাইছি।
আর না না খালা, হয়েছে হয়েছে।
হ্যাঁ, দেখেন দেখেন
ছোটবেলার কথা মনে পড় না?
ছোটবেলার কথা মনে পড়ে মানে আলু আর গোস্ত।
না,
আহারে,
এই নিরেশ আলু দা কি ডাল দে না কি দে, এই যে।
নেন খেলা। আমার কাছে বেশ ভালো লাগছে। আর চরে এসে এরকম খাবার খাবো, প্রকৃতির বাতাস খাবো, আসলে ভাবতে পারি নাই। চরের প্রেমে পড়ে গেছি বলতে পারেন। বিসমিল্লাহ।
আচ্ছা হ্যাঁ খুশি।
ঠিক আছে, অখুশি হইয়েন না। তো ভালো থাকবেন খালা, চলে যাচ্ছি, আল্লাহ হাফিজ।
আচ্ছা আবার আসছেন আপনারা?
ইনশাল্লাহ আবার আসবো। আবার আসবো আমি এই কারণে আপনার এই শাক দিয়ে ভাত খাওয়ার জন্য, এটা আমার মুখে লেগে আছে।
আচ্ছা আচ্ছা, শাক নাই দেওয়া।
তো যাই হোক, এখন আমরা চলেন এখন অন্যদিকে চলে যাই। এখানে নামাজ পড়লাম কতক্ষণ, এই জন্য এখানে বেশিক্ষণ ছিলাম। এখন এখান থেকে চলে যাব। চরের মধ্যে একটা পেয়ারা বাগান দিয়ে হাঁটছি। এখন পেয়ারার সিজন সামনে আসবে, তখন এই গাছগুলোতে ভালোই পেয়ারা হবে। এই যে এখানে দেখা যাচ্ছে, দেখেন এই যে অনেকগুলো পেয়ারা ধরে আছে গাছে। সামনে জুম ঘরের মতো আরও একটা ঘর দেখতে পাচ্ছি, ওখানে হয়তো লোকজন আছে। কি করতেছেন এই ঘাস কাইটা? তারপর
গরুরে খাওয়াম।
ছাগলরে খাওয়াবেন না?
ছাগল আছে।
আপনাদের দুজনের বাড়ি কি একই জায়গায়?
জি, যশোর কালীবাড়ি।
কোন জায়গা? মানে ওই নদীর ওপারে?
হুম।
ও, আমরা তো মনে করছি আপনারা এই চরের লোক। তো এই চরে কি রেগুলার আসেন এগুলো কাটার জন্য?
জি,
প্রতিদিন এত ঘাস লাগে? গরু কয়টা আপনাদের?
তিনটে।
তিনটা গরু। দেখেন চরের এলাকার মানুষের সংগ্রামী জীবন দেখেন। এই যে ওনার মাথায় দিয়ে দেন, আর একটু জাগতে হবে।
আল্লাহ,
হ্যাঁ যাক, এখানে আসার পর শুভ ভাই একটা মহৎ কাজ করছে।
তো সামনে আসবো। আমার তো মনে হয় 50 কেজির উপরে হইবো, তাই না?
50 কেজি সেই ওনারা এটা মাথায় নিছে।
হ্যাঁ, সর্বনিম্ন তা 50 কেজি হইবো।
আমি তো মনে হয় এটা জাগাইতেই পারবো না। তাইলে
কি কাকি? কাকি কয় 60 কেজি হইবো।
60 কেজি হবে।
হ্যাঁ, আমি তো মনে করছি যে,
দেখেন অবস্থা ওনাদের, আসলে ওনাদের কথা কি বলবো, যে ওনারা মাথায়, আমি তো 60 কেজি নিতে পারবো না মাথায়, কিন্তু ওনারা কিন্তু এটা পারে, নিয়মিত এটা নিয়ে যায় তো এই জন্য।
আমি তো মনে করছিলাম যে 20 কেজি হইবো।
হ্যাঁ,
আমি সর্বোচ্চ মনে করছি 20 কেজি হইবো, 50 প্লাস।
আরে আল্লাহ, 50 কেজি হবে। এখন ওনাদের সাথে যদি যাই তাহলে আমরা নৌকা পাবো। 5টা বেজে 28 মিনিট, আর নৌকা ঘাটে আমাদের যেতে প্রায় কয় মিনিট লাগবে আপা?
আধা ঘন্টা লাগে।
আধা ঘন্টা। তার মানে আমরা এখান থেকে 30 মিনিট হেঁটে ওই নৌকা ঘাটে যাব এবং ওই নৌকায় করে আমরা জাফরগঞ্জ বাজারে চলে যাব। এই যে কাকা, কি মাছ নিয়ে আসছেন কাকা?
পাঙ্গাস।
কই দেখি, পুকুরে চাষ, নদীর না?
নদীর না, পুকুরের মাছ।
ও, এই মাছ কিনতে গেছিলেন আর পান কিনতে?
হ্যাঁ হ্যাঁ, গোসল করে এলাম হেনতে নাইমে।
ও, গোসল করে আসলেন যে নদীতে?
হ্যাঁ, নদীতে গোসল।
মাথায় কি এটা
মাথায় তো চাউল সদাই ফাতি আছে।
আর এই সমস্ত?
হ্যাঁ, বাড়ি ওই জায়গা, এই জায়গায় সব নতুন বাড়ি হয়েছে নদীর পার।
হ্যাঁ, মানে রাস্তার ওই, মানে নদীর ওই পারে থাকেন এখন, আর এই চরে এসে আবাদ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ, আবাদ করি। হ্যাঁ,
ও বুঝতে পারছি, তার মানে এখানে এসে আবাদ করেন। এটা কি গাছ দেখতে পাচ্ছি? এটা তিল গাছ না?
এটা তিল, তিল, হ্যাঁ, তিল গাছ।
ও আচ্ছা। আমরা এখন চর ঘুরে ট্রলার ধরার জন্য দৌড়াচ্ছি। এই ট্রলার মিস হলে আজকে চরেই থাকতে হবে। পানি অল্প আছে, সমস্যা নাই। এই যে
আপনি বোকা তো।
সাকসেস।
এই ছিল জোতকাশী চরের ভিডিও। আগামী পর্বে আসছি চর বাকটিয়ার ভিডিও নিয়ে। গ্রাম বাংলার ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আর যদি লাইক কমেন্টস না করেন তবে এই ভিডিওগুলো ইউটিউব মানুষের কাছে পৌঁছাবে না। তাই ভিডিও দেখে আপনার মতামত জানাতে ভুল করবেন না। আপনাদের সাপোর্ট পেলে আরও বেশি বেশি গ্রাম বাংলা এবং চরের ভিডিও নিয়ে হাজির হব। আশা করি আমার ভিডিওগুলোতে প্রকৃতির ভালোভাবে উপভোগ করতে পারবেন। আজ বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আল্লাহ হাফেজ।